তো বন্ধুরা, আমাদের সেই সম্পূর্ণ ঘুড়িটি দেখতে পাচ্ছেন। দেখুন আমাদের ঘুড়িটি, আমরা কিভাবে ঘুড়িটি তৈরি করেছি এবং এখানে দেখুন কতটি কাঠি আমরা ব্যবহার করেছি। আর অনেকে জানতে চেয়েছিলেন আমাদের ঘুড়িতে আমরা কি সুতা ব্যবহার করি। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের সুতা, এগুলা আমাদের এখানে বলে দাম সুতা। আমরা এগুলা দিয়ে লাঠি ঘুরাই এই সুতা এখানে। এবং সুতাগুলা মোট হচ্ছে সাতটা করে পর্দা রয়েছে এখানে, একসঙ্গে সাতটা করে কট রয়েছে এখানে। তো এই সুতা দিয়ে আমরা এই চং ঘুড়ি উড়াই। আপনারাও এই সুতা দিয়ে চং ঘুড়ি উড়াইতে পারেন। আর আমাদের চং ঘুড়িতে আমরা দেখুন এখানে কিসের বেত ব্যবহার করেছি। এটি হচ্ছে সেই দোলনার ফিতা। এই দোলনার ফিতা কিন্তু যখন উপরে বাতাস লাগে তখন কিন্তু অনেক সুন্দর আওয়াজ করে। আপনারা চাইলে এই দোলনার ফিতার মাধ্যমে ঘুড়ির বেত বা ডাক বা কামান যাকে বলে তৈরি করতে পারেন, বা এটা দিয়ে ব্যানা তৈরি করতে পারেন। এটার আওয়াজ কিন্তু অনেক সুন্দর। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।